ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিতে যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আশা রাখি। আজকের ভিডিওটি মূলত তাদের জন্য যারা পাবনা মানসিক হাসপাতালে ভর্তি করাতে চান আপনার পেশেন্ট অথবা আপনি নিজে এখান থেকে ট্রিটমেন্ট নিতে চান তাদের উদ্দেশ্যে করা হয়েছে। মোটামুটি এখানে ভর্তি ফি বা কীভাবে যোগাযোগ করবেন সব কিছু নিয়ে আমি কথা বলবো। অনেকের ভিতরে যে কিউরিসিটিগুলো থাকে আশা করি সেই কিউরিসিটিগুলো এই একটি ভিডিওটিতে আপনারা পেয়ে যাবেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, ইতিমধ্যে বলেছি। প্রথমেই আমি বলি, আমি একজন ক্লিনিক্যাল অ্যান্ড কাউন্সেলিং সাইকোলজিস্ট। অনেক দিন ধরে আমি এই প্রফেশনে আছি এবং সেখানে কাউন্সেলিং করিয়ে থাকি, বিভিন্ন রকমের সাইকোথেরাপিউটিক যে প্রসেসগুলো সেগুলো আমি করে থাকি। আপনারা জানেন যে মানসিক রোগের চিকিৎসার ক্ষেত্রে যে চিকিৎসা দুই ধরনের হয়, একটা হলো আপনার মেডিসিনের মাধ্যমে, আরেকটি হলো যেটাকে বলা হয় কাউন্সেলিং বা সাইকোথেরাপি। সো আপনার প্রবলেমটা যদি মাইল্ড টু মডারেট লেভেলে থাকে তাহলে এটা কাউন্সেলিং বা সাইকোথেরাপি দরকার হবে যদি ইম্পেয়ারমেন্ট না থাকে। আর যদি সিভিয়ার কন্ডিশন থাকে তখন সাইকিয়াট্রিক ট্রিটমেন্ট নিতে হয়। এবং যদি এরকম হয় যে তার প্রবলেমটা অনেক বেশি সিভিয়ার, তখন অবশ্যই তাকে হসপিটালাইজ করে তারপরে কিন্তু চিকিৎসা নিতে হয়। যেমন কয়েকটা রোগের কথা বলি, সিজোফ্রেনিয়া, বাইপোলার মুড ডিসঅর্ডার, অথবা কারো কারো যদি ড্রাগ এডিকশন থাকে, হয়তো বা সে গাঁজা, মদ, হিরোইন বা অন্যান্য যে আসক্তি তৈরি করে সেগুলো খায়, সেক্ষেত্রে কিন্তু তাদের যে ট্রিটমেন্টটা সেটা কিন্তু ভিন্ন হয়ে থাকে। সো ঠিক একই রকম আপনাদের উদ্দেশ্যে বলছি যে অন্য অন্য যে মানসিক রোগগুলো যদি তীব্র আকারে ধারণ করে তাহলেও কিন্তু অনেক সময় তাকে হসপিটালাইজ করতে হয়। যখন মনে হয় যে এই রোগীকে ওষুধ দিয়ে বাসাতে সে ট্রিটমেন্টটা ভালোভাবে নিতে পারবে না, অথবা সাইকোলজিস্টের কাছ থেকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি নিয়েও এই মুহূর্তে তার কোনো লাভ নেই, তখনই কিন্তু তাদের ভর্তি করাতে হয়। আমাদের পুরো ভিডিওটি দেখবেন এবং সেখানে আপনার মানসিক রোগের যে ধরনের প্রেক্ষিতে যে চিকিৎসাটা এবং পাবনা মানসিক হাসপাতালের যে ফি সম্পূর্ণটাই বলবো এবং লাস্টে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেবো, হয়তো কথার আলোকে আসলেও তখনও আপনাদেরকে বলবো। তো পাবনা মানসিক হাসপাতালে যারা ভর্তি করাতে চান তাদের উদ্দেশ্যে বলছি, মনে রাখবেন একটা সময় ছিল পাবনা মানসিক হাসপাতাল আমাদের মানসিক স্বাস্থ্যের সেবায় সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। তখন কাউন্সিলিং বা সাইকোথেরাপি বলেন বা বিভিন্ন রকম হসপিটালে সাইকিয়াট্রিক যে ট্রিটমেন্ট সেগুলো কিন্তু কম ছিল। কিন্তু বর্তমান সময়ে আপনি দেখবেন মোটামুটি আপনি যদি জেলা বা বিভাগীয় শহরে থাকেন সেখানে কিন্তু মানসিক রোগের চিকিৎসা দেওয়া হয়। ইভেন আপনি যেই শহরেই আছেন না কেন, যদি একটু খোঁজ নেন যে সরকারি মেডিকেল কলেজ আছে কিনা, সেখানে দেখবেন সাইকিয়াট্রিক ডিপার্টমেন্ট বা মানসিক রোগ বিভাগ আছে, সেখানেও কিন্তু চিকিৎসা হয়ে থাকে। সুতরাং এখানে স্পষ্ট করে নেন যে মানসিক রোগ হলেই যে পাবনা মানসিক হাসপাতালে যেতে হবে বিষয়টা এমন নয়। আপনি সবসময় কম্পেয়ার করবেন আপনি কার কাছ থেকে চিকিৎসা নিচ্ছেন এবং সে কোথায় বসেন, সেখানে ইনস্টিটিউশনাল যে বিষয়গুলো সেটা কিন্তু খুব বেশি বেরি করবে না। সে যদি এমন হয় যে সে হয়তো একটা গ্রাম্য এলাকায় সে আছে, কোনো সমস্যা নাই। ইভেন যেটা হয় যে আমাদের এক টিচার বলেছিল যে যদি সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্ট এমন হয় যে সে তার স্কিল, এক্সপিরিয়েন্স সব কিছু ভালো, সে যদি রাস্তার পাশে একটা কুড়েঘর নিয়েও বসে, সেখান থেকে ট্রিটমেন্ট দিলেও ওই রোগী ভালো হয়ে যাবে। সুতরাং আপনাদের উদ্দেশ্যে বলবো যে এটা সবসময় মাথায় রাখবেন। শুধু পাবনা মানসিক হাসপাতাল না, এছাড়াও আপনারা জানেন এনআইএমএস আছে, হ্যাঁ, যেটা শ্যামলীতে অবস্থিত। ঢাকাতে অনেক সময় অনেকে বলেন যে মানসিক হসপিটাল কোনটি, তো সেক্ষেত্রে কিন্তু সেখানেও কিন্তু এই চিকিৎসা করানো হয়। এছাড়া ঢাকা মেডিকেল কলেজ, আপনি সলিমুল্লাহ মেডিকেল কলেজ, অথবা ঢাকাতে যারা থাকেন আপনার সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ, হ্যাঁ, এগুলোতে কিন্তু করা হয়ে থাকে। পিজি হাসপাতাল বর্তমানে বিএমইউ হয়েছে, সেখানেও কিন্তু মানসিক রোগের চিকিৎসা করানো হয়। বাচ্চাদের ক্ষেত্রে ইপনা একটা ডিপার্টমেন্ট আছে, সেখানে করানো হয়। অটিজম, নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার যেটাই হোক না, এডিএইচডি, ইন্টেলেকচুয়াল ডিসএবিলিটি, সবগুলো কিন্তু এখানে ভালোভাবে ট্রিটমেন্ট করা হয়। সো ওকে, এটা আমি একটা ইন্ট্রোডাকশন দিয়ে নিলাম যারা হচ্ছে পাবনা মানসিক হাসপাতালে চিকিৎসা নিতে চাচ্ছেন। এখন আমি অন্যান্য যে বিষয়গুলো, যে পাবনা মানসিক হাসপাতালে ভর্তি কীভাবে করবেন, ফি কীরকম নির্ধারিত হয় বা ফি কত, কোন ধরনের রোগীকে এখানে দেখেন এবং ট্রিটমেন্টের ট্রিটমেন্টের বিষয়গুলো কি, কোন জিনিসগুলো আপনাদের মাথায় রাখতে হবে, সেই বিষয়গুলো আমি এই ভিডিওটিতে আলোচনা করব। তো আপনি যদি মনে করেন যে আপনি পাবনা মানসিক হাসপাতালে কীভাবে চিকিৎসা নেবেন, চিকিৎসা নিতে হলে প্রথমে যে জিনিসটি করতে হবে, আপনাকে সরকারি ছুটির দিন বাদে যেগুলো অফিসিয়াল আওয়ার থাকে সেই আওয়ারের এখানে আটটা থেকে দুপুর দুইটা তিরিশ পর্যন্ত একটানা আপনি বহির্বিভাগে আপনার রোগীকে দেখাতে পারবেন। এবং এটা আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে দেখেছি, আমার দুইবার প্লেসমেন্ট ছিল ওখানে এবং সেখানে প্রায় প্রতিদিন চারশো থেকে পাঁচশো কিন্তু পেশেন্ট আসে আউটডোরে এবং মোটামুটি একটা গ্যাদারিং তৈরি হয়, মোটামুটি সবাই চিকিৎসা কিন্তু ওখান থেকে পেয়ে যায়। এবং ওখানে আমি দেখেছি প্রায়, আমি যখন ছিলাম নয় জন বা বারো জনের মতো ডক্টর ছিল এবং একজন সোশ্যাল ওয়ার্কার ছিল।
সো এখন কতজন আছে আপনারা যদি ওখানে যান, ড্রাগ না শুধু সাইকোথেরাপির ব্যবস্থাটা কে করেন, কোনো সাইকোলজিস্ট কিনা সেটা একটু লক্ষ্য করে দেখবেন। অনেক সময় দেখা যায় যে যারা এখানে ট্রিটমেন্ট নিতে আসে বিনামূল্যে দু মাসের চিকিৎসা তারা যে ড্রাগস বা মেডিসিনটা দিতে হয় সেটা কিন্তু তারা দিয়ে থাকেন। এবং যাদের ভিতরে জটিল মানসিক রোগ আছে, যেটা আমি বললাম সিজোফ্রেনিয়া, বাইপোলার মুড ডিসঅর্ডার অথবা ডিপ্রেশনের খুব চরম লেভেলে, অ্যাংজাইটি, ওসিডি, হ্যাঁ, যত রকমের মানসিক রোগ হোক না কেন সেগুলো কিন্তু যদি সিভিয়ার কন্ডিশনে থাকে তখন প্রথমেই আপনারা আউটডোরে যাবেন, দশ টাকার একটা টিকিট কাটবেন এবং সেখানে সাইকিয়াট্রিস্টটা প্রথমে দেখবেন। যদি মনে করেন এর জন্য বোর্ড বসাতে হবে, একে কি ইনডোরে ভর্তি করানো যায় কিনা বা যাওয়ার দরকার আছে কিনা, তারা কিন্তু ওই বোর্ডে যারা থাকবেন তারা সবাই নিয়ে মতামত নিয়ে তারপর কিন্তু এটি নির্ধারণ করবে। তো আশা করি যে অনেকে যারা প্রশ্ন করেন যে আমি কি পাবনা হাসপাতালে ভর্তি করাতে পারবো কিনা, কেউ এমন আছেন কিনা যে পাবনা মানসিক হাসপাতালে ভর্তি করাতে ভর্তি করিয়ে দিবেন, এই এই ধরনের বিষয়গুলো আর কাজ করবে না। আপনি ওখানে যাবেন, দশ টাকার টিকিট কাটবেন আউটডোরে। যদি তারা বোর্ডে মনে করে যে হ্যাঁ এই রুগীকে ভর্তি করে তারপর চিকিৎসা নিতে হবে, কেননা সে হয়তো বাসাতে চিকিৎসাটা নিবে না, অর্থাৎ সে ওষুধ খাবে না, নিয়মিত কাউন্সিলিং করবে না, তখন ওইখানে ভর্তি করে তারা কিন্তু নিজেরাই নিজেদের উদ্যোগেই কিন্তু আপনার রোগীকে ভর্তি করাতে হবে। অনেক সময় অনেকে বলেন যে দালাল ধরবো, মানুষ ধরবো, এটার দরকার হয় না। কারণ ওখানে যারা থাকে যদি যতটুকু ফ্যাসিলিটি আছে, ওখানে যতগুলো বেড আছে রাখার সেই সক্ষমতা যদি থাকে, তারা কিন্তু এটা নিজেরাই করে থাকে। এখানে তারা বলে যে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট আছেন এবং সাইকিয়াট্রিস্ট আছেন, সোশ্যাল ওয়ার্কারগণ নিয়মিত তারা কিন্তু এই অভিভাবকের সাথে কথা বলা এবং পরামর্শ দিয়ে থাকেন। তবে অনেক সময় দেখা যায় যারা ভর্তি করতে যান বা এখানে যারা আপনার রোগীকে চিকিৎসা দিতে চান তাদের ক্ষেত্রে বলা হয়ে থাকে নির্বাচিত জনপ্রতিনিধি কর্তৃক সিটি কর্পোরেশন, কীরকম সিটি কর্পোরেশন অথবা মেয়রের মেয়র পৌরসভার অথবা কমিশনার, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রদত্ত চলতি বছরের রোগীর নাগরিকত্ব সনদপত্রটা কিন্তু নিয়ে যেতে হয়। তবে এইখানে আপনারা একটু ফোন নাম্বার যদি থাকে জেনে নেবেন, যারা আউটডোরে থাকে এটা দরকার কিনা। আমি যতটুকু জানি যে যারা ইনডোরে যাদের ভর্তি করাতে হয় তাদের ক্ষেত্রে দরকার হয়। এরপর অভিভাবক অভিভাবক হিসাবে যেমন পিতামাতা, ভাই বোন, স্বামী স্ত্রী, সাবালক সন্তান রোগীর সহিত অবশ্যই থাকিতে হইবে, এটা কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে। এবং অবশ্যই দুপুর বারো ঘটিকার মধ্যে বহির্বিভাগ টিকিট সংগ্রহ করতে হবে। যারা আউটডোরে দেখাবেন, বহির্বিভাগে দেখাবেন, বারোটার আগেই আপনাদের ওইখানে যে দশ টাকা দিয়ে যে টিকিটটা কাটতে হয় সেটা আপনাদের কাটতে হবে।
এবং রোগীর পাসপোর্ট সাইজের দুই কপি ছবি দরকার হয়। স্থানীয় সিটি কর্পোরেশন, মেয়র, পৌরসভা, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত করতে হবে। সত্যায়িতকরণ নামযুক্ত সিলও কিন্তু ওখানে থাকতে হবে। অনেক সময় সত্যায়িত করে তার নিয়ে আসে, সেটা না, তার সিল থাকতে হবে, সেটাই বলা হয়েছে। রবি রোগীর অভিভাবক যারা থাকবে তাদের জাতীয় পরিচয়পত্র যে একটা ফটো ফটোকপি কিন্তু তাদেরকে দিতে হবে। এখন আসেন পেইং বেডে যারা থাকবেন, টাকা দিয়ে যারা থাকবেন, তা ভর্তি খরচের ক্ষেত্রে বলা হয়েছে যে অগ্রিম খরচ কিন্তু এখানে দিতে হয়। হ্যাঁ, বহির্বিভাগের টিকিটের ফি দশ টাকা, সেটা তো আমি বললাম, যেটা বাধ্যতামূলক, যেটা সরকার কর্তৃক নির্ধারিত। এবং দুই মাসের খাওয়া দাওয়া এবং সিট ভাড়া বাবদ ষাট দিন এবং প্রতিদিন তিনশো পঁচিশ টাকা। তাহলে আসে দুই মাসের ক্ষেত্রে, এক মাসে হলো, দুই মাসের ক্ষেত্রে আসে উনিশ হাজার পাঁচশো টাকা। এই যে উনিশ হাজার পাঁচশো টাকা, এটা অগ্রিম তাদের প্রদান করতে হবে। তবে যারা মাদকাসক্ত আছেন তা এই ধরনের রোগীদের ক্ষেত্রে একটু পার্থক্য আছে। যেমন সেক্ষেত্রে এক মাসের খাওয়া দাওয়া এবং থাকা বাবদ নয় হাজার সাতশো পঞ্চাশ টাকা জমা দিতে হবে এবং ভর্তি ফি বাবদ এখানে পনেরো টাকা তারা কিন্তু ফি নিয়ে থাকে। এরপর আসেন, অনেক সময় বলা হয় যে কর্তৃপক্ষ কর্তৃক যাতায়াত ভাড়া তালিকা অনুযায়ী অর্থ জমা করা করতে হয়, যা ফেরত অফেরত ফেরতযোগ্য। যদি অভিভাবক নিজেই রোগীকে হাসপাতালে নিয়ে থেকে নিয়ে যায় তখন কিন্তু এটা দিতে হয় না। অর্থাৎ মনে করেন আপনার রোগী ভর্তি করালেন, এখন আপনারা নিতে আসছেন না, তখন ওই রোগীকে তো আপনার বাসাতে পৌঁছে দিতে হবে। তো সেই ক্ষেত্রে তারা অগ্রিম কিছু টাকা নিয়ে থাকে, সেটা আবার ফেরতযোগ্য। আপনারা যদি এসে রোগীকে নিয়ে যান তখন ওই টাকাটা আবার তারা পে বা করে দিবে। এখন আবার একটা কথা আছে, নন পেইং বেডে রোগী ভর্তি খরচ কিন্তু সবসময় অগ্রিম জমা দিতে হয়, এটা কিন্তু তারা সবসময় কনফার্ম করে। আর এক কথা বলে বহির্বিভাগে টিকিট ফি মাত্র দশ টাকা এবং ভর্তি ফি যদি ভর্তি করাতে হয় সেক্ষেত্রে পনেরো টাকা ভর্তি ফি দিতে হয়। এবং যাতায়াত যে ভাড়াটা সেটা কিন্তু ফেরতযোগ্য, কিন্তু সেটা হাসপাতাল কর্তৃক কিন্তু দিতে হবে। সো এটা যারা আপনারা পাবনা মানসিক হাসপাতালে ভর্তি ফি নিয়ে জানতে চাচ্ছিলেন বা কিভাবে ভর্তি করাবেন সেই প্রক্রিয়াটা আমি বললাম। লোকেশনের ক্ষেত্রে আপনারা জানেন এটা পাবনাতে অবস্থিত। আপনি পাবনা বাস স্ট্যান্ডে গেলে আপনি যে কাউকে জিজ্ঞেস করলেই আপনাকে নিয়ে যাবে, বা ওইখানে যারা রিক্সা আছে, অটো রিক্সা আছে, তারা কিন্তু নিয়মিত এখানে কিন্তু যাতায়াত করে, তারা এই প্লেসটা খুব ভালোভাবে জানে। আপনি যেখান থেকে যান না কেন ওখানে গিয়ে নামলেই আপনাকে নিয়ে যাবে। সো অনেকে জিজ্ঞেস করেন যে আসলে এখানে যে ফোন নাম্বারটা থাকে বা ফোন নাম্বার দিয়ে জানা যায় কিনা, আমাদের যে পেজ আছে বা ইউটিউব চ্যানেলেও আছে, আমাদের এই এই ভিডিওটির যে ডিসক্রিপশন বক্স সেখানে আমরা দিয়ে দেবো। আপনারা মনে রাখবেন এই নাম্বারে অনেক সময় আপনারা নাও পেতে পারেন, এটা স্বাভাবিক হিসেবে ধরবো, যেহেতু বহির্বিভাগে চারশো থেকে পাঁচশো মানুষ আসে, তার মানে কিন্তু এখানে ভালো একটা ফলো থাকে ঢাকা পেশেন্টের। তো সেক্ষেত্রে অনেক সময় হয়তো বা তারা এই সার্ভিসটা দিতে পারে না। তো এটা আপনার সার্ভিসের বিষয়টা জানারও দরকার নাই। আপনি জাস্ট হলো সরকারি ছুটি দিন ব্যতীত যে কোনো একটা দিন আপনার সময় হবে, সে সময় যাবেন যাবেন বারোটার আগে একটা দশ টাকা টিকিট কাটবেন এবং টিকিট কাটার পর আপনি ওইখানে আপনার রোগীকে দেখাবেন। সো এখন কথা হলো, অনেকে আমাকে প্রশ্ন করেন যে মানসিক রোগের সার্বিক যে পরিস্থিতি সেখান থেকে বের হতে গেলে আসলে পাবনা মানসিক হাসপাতালের কথা বলে থাকেন যে সেখানে কি হবে বা কি ধরনের চিকিৎসা পান। এখন আপনারা অনেক সময় দেখেন যে এই যে নিউজ পেপারে, আমি যেমন গতকালকে একজন দেখলাম, ষোলো বছরের একজন তরুণী, সে ষোলো বছর কিনা আমি জানি না, ষোলো বছর ধরে সে বা পনেরো বছর ধরে সে হলো পাবনা মানসিক হাসপাতালে আছে, তাকে কেউ নিতে আসেনি। এবং এই যে নিতে আসেনি এবং তার মৃত্যুটাও কিন্তু ওই পাবনা মানসিক হাসপাতালেই হয়ে হয়েছিল, আমি যতটুকু ওই যে পত্রিকাটাই আমি সোশ্যাল মিডিয়াতে দেখি। এখন এই ধরনের যারা চিকিৎসা নিতে চান যে আপনার বাসাতে কোনো একজন মানসিক রোগী আছে, তাকে পাবনাতে দেবেন, সে সারা জীবন ওইখানে থাকবে, অন্তত খেয়ে দিয়ে তো বেঁচে থাকবে, তাদের ক্ষেত্রে আমি বলবো একটা জিনিস মনে রাখবেন, মানসিক রোগের যেই সমস্যা হোক না কেন এর কিন্তু চিকিৎসা আছে। এবং ভালো থাকার বিষয়টা আপনি যদি প্রপার ওয়েতে একজন সাইকোলজিস্ট এবং একজন সাইকিয়াট্রিস্টের আন্ডার থেকে আপনার পরিবারের সদস্য অথবা আপনার আপনার পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন যেই হোক না কেন, আপনি যদি তাদের আন্ডারে থেকে আপনি যদি এই চিকিৎসাটা কন্টিনিউ করেন, আপনি নিশ্চিত থাকেন আপনার এই রোগী ভালো হবে। এখন এই মানসিক রোগের অন্যান্য যে সিভিয়ার, আমরা সিভিয়ারিটির ক্ষেত্রে আমরা বলি, একটা হলো ক্রনিক ফেজ, একটা হলো অ্যাকিউট ফেজ। অ্যাকিউট ফেজের ক্ষেত্রে হয়তোবা লেস সিভিয়ার, যেমন বিষণ্ণতা, অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা, ওসিডি, তারপর হলো প্যানিক ডিসঅর্ডার, অনেক সময় সাইকোসেক্সুয়াল ডিসঅর্ডার, এই বিষয়গুলো কিন্তু মোটামুটি ধরা হয় যে অ্যাকুট ফেজেই থাকে। কিন্তু ক্রনিক ফেজে ওই যে বললাম সিজোফ্রেনিয়া, হয়তো বা সে ডিলিউশন আছে, হ্যালুসিনেশন আছে, অথবা বাইপোলার মুড ডিসঅর্ডার, অথবা এমন হতে পারে যে তার ভিতরে যে ড্রাগ অ্যাডিকশন আছে, তো এবং অনেক সময় ড্রাগ অ্যাডিক্টেড সাইকোসিস হিসেবে কিন্তু তারা কিন্তু অনেক সময় সিভিয়ার থাকে। তো আপনার পাবনা মানসিক হাসপাতালে এখানে দেখেন, এখানে কিন্তু বলা আছে যে যারা হচ্ছে যে ড্রাগ অ্যাডিক্টেড তাদের এক মাসের পথ্য দিতে হয়। মোটামুটি এক মাসের ভিতরে তার ব্লাডের ভিতরে যে পার্টিকেলগুলো থাকে সেটা মোটামুটি রিমুভ হয়। এরপর বা ওই সময় মোটিভেশনাল কাউন্সিলিং দরকার হয়। আপনারা যেখান থেকেই মানসিক রোগের চিকিৎসা নেন না কেন, শুধুমাত্র ওষুধের উপরে নির্ভর করবেন না, এটা কিন্তু আপনাদের যে রোগী তার জন্য খারাপ হবে। সাথে সাথে আপনি অবশ্যই কাউন্সিলিং নেবেন এবং যদি সিভিয়ার কন্ডিশন না থাকে, মাইল্ড টু মডারেট লেভেলে থাকে, তখন আপনি কাউন্সিলিং বা সাইকোথেরাপি আপনার পেশেন্টের জন্য নেবেন। এবং কাউন্সিলিং সাইকোথেরাপি অনেকে জানেন না, তাদের উদ্দেশ্যে বলি, কাউন্সিলিং বা সাইকোথেরাপি হচ্ছে ওষুধ ছাড়া আমাদের যে চিকিৎসা পদ্ধতি, সেখানে আপনারা অনেক সময় ভয় পান যে কী না মেশিন লাগাবে, একদমই মেশিন লাগানোর কথা বিষয় না। এখানে কথা বলা এবং কিছু অ্যাক্টিভিটির মাধ্যমে আমাদের ব্রেনের যে নিউরোকেমিক্যালগুলো ওষুধ চেঞ্জ করে সেটাই হলো এই কথা বলার মাধ্যমে এবং কিছু অ্যাক্টিভিটির মাধ্যমে করা সম্ভব হয়। এটা সায়েন্টিফিক্যালি প্রুভেন। সো পাবনা মানসিক হাসপাতালের কথা বলতে গিয়ে একটা জিনিস আমি বলেছি, সেটা হলো যে সবসময় দেখবেন কার কাছ থেকে আপনি চিকিৎসা নিচ্ছেন। একজন সাইকিয়াট্রিস্ট, একজন সাইকোলজিস্টের আন্ডারে আপনি চিকিৎসা নেন, আপনি নিশ্চিত থাকেন যদি সে সঠিকভাবে আপনার চিকিৎসা নিতে পারেন রেগুলারলি, ওষুধের চিকিৎসা প্লাস কাউন্সিলিং বা সাইকোথেরাপি প্রতি সপ্তাহে একটা, তাহলে আপনার রোগীর তিন দুই থেকে তিন মাসের ভিতরে পরিবর্তন দেখবেন, এটা নিশ্চিত, কোনো ভুল নেই। দুই থেকে তিন মাসে হয়তো বা আটটা থেকে বারোটা কাউন্সিলিং হবে এবং ওষুধটা চলবে, এবং এর মাধ্যমে দেখবেন ওই যে মানুষটা হয়তো বা একটা নতুন লাইফ কিন্তু খুঁজে পাবে। আপনার সবসময় প্রতিষ্ঠান না খুঁজে ব্যক্তিকে খুঁজুন যিনি এই এই রোগের ক্ষেত্রে বা এই ধরনের রোগের ক্ষেত্রে খুব ভালো চিকিৎসা দিয়ে থাকেন। এবং আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকেন, সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করবেন। আপনাদের যদি কোনো রোগী থাকে, মানসিক রোগী, সেই ক্ষেত্রে কী ধরনের লক্ষণ সেগুলো আপনার কমেন্টে জানাবেন, বা এখানে ইনবক্সেও দেওয়া যায়, সেখানে ইনবক্স করবেন এবং আপনি হচ্ছে যে আপনার টোটাল প্রসেসটা জানালে আপনি কোথায় চিকিৎসা নেবেন সেটা আপনারা জানতে পারবেন। অনেক সময় হয় যে আমার পরিবারে যে মানুষটি মানসিক সমস্যা দিয়ে ভুগছে তাকে একটু আমি অন্যভাবে একটু সাহায্য করতে চাই। তো এই ধরনের যদি আপনার চিন্তা থাকে, আমি বলবো প্রথমেই মানসিক রোগের চিকিৎসা নেওয়ার আগে একটা কাউন্সিলিং নেবেন। একটা কাউন্সিলিং নেবেন, আপনার পেশেন্টের দরকারই নেই, আপনার যারা পরিবারে আছেন তারা আসবেন এবং বা তারা অনলাইনের মাধ্যমে আপনি নিতে পারবেন। এরপর হালকা ডায়াগনোসিস, আমরা বলি যে ইনিশিয়ালি একটা ডায়াগনোসিস করা হয় আপনার কথার ভিত্তিতে, এবং ওই রোগীর ক্ষেত্রে কোন ধরনের চিকিৎসা কার্যকরী হবে, কোথায় গেলে ভালো হবে, আপনার ফাইন্যান্সিয়াল বিষয়গুলো, রোগীর অবস্থা বা কন্ডিশনের উপর নির্ভর করে কোনটা ভালো হবে সেটা কিন্তু কাউন্সিলিং বা সাইকোথেরাপির মাধ্যমে বুঝতে পারবেন। সবসময় প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্টের কাছ থেকে আপনি কাউন্সিলিং নেবেন। অনেক বড় বড় কাউন্সিলিং সাইকোলজিস্টও আছে, ছোট ছোট কাউন্সিলিং আছে, মাঝে মাঝে মাঝারি ধরনের আমার মতো কাউন্সিলিং সাইকোলজিস্টও আছেন। সবসময় দেখবেন তার রিভিউ, তার ফিডব্যাক, তার এক্সপিরিয়েন্স, তার স্কিল, এইগুলো সব কিছু নিয়েই আপনি আপনার মানসিক রোগের চিকিৎসাটাই আপনি নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। পাবনা মানসিক হাসপাতালের কথা বলতে গিয়ে বেশ কিছু বিষয় আমি এক্সপিরিয়েন্স শেয়ার করলাম, এবং সেই জায়গাটাতে কারোর যদি মনে হয় যে আরও কিছু ইনফরমেশন আপনারা দিতে পারেন, অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। আর যদি মনে করেন যে চিকিৎসা নিতে হয়, তাহলে আমি যে পদ্ধতিতে বললাম সেটাই আপনারা ফলো করতে পারেন। সর্বশেষে বলবো যে আমি অনেকের ক্ষেত্রে দেখেছি তাবিজ কবজ, পানি পড়া, এইসবের চিকিৎসা আগে নেন, এটা কখনোই নেওয়া ঠিক না। আপনি যে সমস্যাটা মনে হবে যে শারীরিক না, সেটা অবশ্যই মানসিক সমস্যা হিসেবে গণ্য হয়। আপনারা অনেকেই আছেন সিজোফ্রেনিয়া, বাইপোলার মুড ডিসঅর্ডার বা অন্যান্য মানসিক রোগগুলো খুব বেশি সিভিয়ার করে ফেলেন। এর কারণ হলো তারা ট্র্যাডিশনাল হিলার অর্থাৎ কবিরাজ, তাবিজ, ভূতের আসর এইসবে বিশ্বাস করেন এবং ওই ধরনের চিকিৎসা নেন, কালা জাদু, এবং এরপরেই আপনার এই সমস্যাগুলো বেড়ে যায়। সো এভাবে সঠিক পন্থায় আপনারা চিকিৎসা নেবেন, আশা করি ভালো থাকবেন বা আপনার রোগী ভালো থাকবে। আমি টোটাল যে প্রক্রিয়াটি আমি আজকে যে শেয়ার করলাম, এই যে পাবনা মানসিক হাসপাতালের বিষয়টি, এর প্রধান সোর্স হচ্ছে তাদের ওয়েবসাইট। আপনারা চাইলে তাদের ওয়েবসাইটটাও ভিজিট করতে পারেন। আমি আপনাদের তাদেরকে ওয়েবসাইটের কথাও বলবো এবং তাদের এই যে ওয়েবসাইটে যে সাইটে যে ইনফরমেশনগুলো সর্বশেষ হালনাগাদ করা আছে, এখানে বলা আছে দুই হাজার পঁচিশ সালের দুই হাজার পঁচিশ তিরিশ তারিখ তিরিশ বারো দুই হাজার পঁচিশ, হ্যাঁ, তারা এটাকে হালনাগাদ করে। মোটামুটি বলা যায় যে এটা হলো সর্বশেষ হালনাগাদ এবং এটাই হলো সর্ব লেটেস্ট হলো ইনফরমেশন। যেটা আমি বলতে চাচ্ছিলাম যে এখানে ওয়েবসাইটের ক্ষেত্রে বলা হয়েছে যেটা আপনারা অনেক সময় তাদের ইনফরমেশন চান, ওনাদের যে ওয়েবসাইটটা সেটা হলো mental hospital dot Pabna dot gov dot B D. এই এটা যদি আপনি সার্চ দেন তাহলে আপনি তাদের ওয়েবসাইটে যেতে পারবেন। অনেক সময় তাদের যে নাম্বার থাকে সেই নাম্বারের বিষয়টি আমি অবশ্যই এই এই ভিডিওর ইউটিউব যে ডিসক্রিপশন বক্স সেখানে দিয়ে দেবো। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা ইনবক্সে জানাবেন। সবাই ভালো থাকেন এবং আমাদের যে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা ছাড়াও আমাদের যে ফেসবুক পেজ আছে সেখানে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আশা করি যে কোনো বিষয়ের জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।